আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে কিছু বিএমএস এর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই ভিডিওতে বিএমএস থাকবে, ডিসপ্লে থাকবে এবং J K smart B M S two ampere balancing B M S থাকবে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে টু এম্পিয়ারে ব্যালেন্স করবে JK স্মার্ট বিএমএস, যেটা হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার চার্জ এবং তিনশো এম্পিয়ারে ডিসচার্জ করবে। এই বিএমএসটা যদি আপনারা আপনাদের ইজি বাইকে লিথিয়াম ব্যাটারিতে লাগাতে পারেন তো আপনার ব্যাটারি কিন্তু একটানা দশ থেকে বারো বছর অনায়াসে চলতে থাকবে, কেননা প্রতিনিয়ত আপনার ব্যাটারিকে ব্যালেন্স করবে। আপনার ব্যাটারি যদি পাঁচ বছর পরে একটু মাইলেজ কমও যায়, এরপরেও কিন্তু এই বিএমএসটার কারণে আপনার মাইলেজ বেড়ে যাবে। তো এটাই হচ্ছে বিএমএসের কাজ। তো এটাই হচ্ছে বিএমএসের কাজ। আর ছোটো বিএমএসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিরিশ এম্পিয়ারের বিএমএস, বারো ভোল্ট ফোর এস বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার। এটা আমরা পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারিতে লাগাচ্ছি, পঁচিশ এম্পিয়ার ব্যাটারিতে লাগাচ্ছি। তো এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস। ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিসে পেয়ে যাবেন আপনার তিরিশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারির জন্য বিএমএস। এরপরে আমাদের কাছে যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেগুলোর দাম এখন একটু কমেছে। তো এই ডিসপ্লেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস। আঠারোশো পঞ্চাশ টাকা। এটাতে তার থাকতেছে অনেক লম্বা, তিন ফিট, অর্থাৎ এটা অনেকটা, অর্থাৎ আপনার অটো গাড়ির যে পিছন থেকে একবারে সামন পর্যন্ত যে লম্বা তারটা হয় সেরকম লম্বা কিন্তু এই তারটা পুরোটাই। তো এগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এরপরে ছোটো বিএমএসগুলো বললাম, আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস। এরপরে আপনাদেরকে দেখাই জিরো পয়েন্ট ফোর এম্পিয়ারে ব্যালেন্স করবে, একশো এম্পিয়ার চার্জ, দুইশো ampere discharge, J K smart B M S. এটাও আপনারা ইজি বাইকে ব্যবহার করতে পারবেন। এটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই JK স্মার্ট বিএমএসটা। এরপরে আপনাদেরকে আরেকটা বিএমএস দেখাই, এটা JK স্মার্ট বিএমএস, যেটার কথা শুরুতে আমরা বললাম। টু এম্পিয়ারে ব্যালেন্স করবে, একশো পঞ্চাশ এম্পিয়ার চার্জ, তিনশো এম্পিয়ারে ডিসচার্জ। এই বিএমএসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এই JK স্মার্ট বিএমএসটা, যেটা টু এম্পিয়ারে ব্যালেন্স করবে আপনার ব্যাটারিকে প্রতিনিয়ত। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।